আমরা বত্রিশ বছর ধরে এই লড়াই করে এসেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এবারে আমাদের এই সেন্টিমেন্টাল যেটা বিজেপি সরকার সেন্ট্রাল থেকে কলকাঠি নাড়িয়ে যাচ্ছে, আমরা তার প্রতিবাদ করি সব সময়। আমরা চাই আমাদের এই সভা যেন ঠিকঠাকভাবে চলে, ঠিক আছে। মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতারাম।
আজকে দিদির বার্তার দিকে সবাই তাকিয়ে আছে, আর সবাই দিদির কি বার্তা দেবেন এই
চমক দেখাবে দিদি, চমক চমক।
দিদি
শহীদ দিবস মঞ্চ থেকে কি দিদি বার্তা দেবেন সেই শোনার জন্য, সেই নির্দেশকে সারা বছর পালন করার জন্য কর্মী, লক্ষ লক্ষ কর্মী এখানে ছুটে ছুটে চলে এসছে, জেলা থেকে, শিলিগুড়ি থেকে, সব জায়গা থেকে।
বহু জায়গা, বহু জায়গায় লোক এসে, বহু জায়গা।
কি বলবেন দাদা, আপনার তো কলকাতাতে, কলকাতা বাসী,
এবারে আমরা রেকর্ড করে দেবো, বিগত দিনের একত্রিশ বছরের রেকর্ড ভেঙে আমরা এবারে আরও ছাপিয়ে যাবে মমতা ব্যানার্জি। এবারে আমাদেরকে কি নির্দেশ দেয় আমরা সেই মতন করেই আগামী দিনে চলব। দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচনে বিজেপি পঞ্চাশটারও কম আসনে জিততে পারবে, তাও সন্দেহ আছে তাও পাবে কি না। নমস্কার, আমার নাম প্রশান্ত, আমি একত্রিশ নম্বর ওয়ার্ডে থাকি, ঠিক আছে।
আপনার নাম দাদা?
চমক দেখাবে দিদি আজ, চমক চমক।